কুমিল্লা শিক্ষা বোর্ডে শীর্ষ অবস্থানে আখাউড়া Cambrian school and college. ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া Cambrian school and college Comilla শিক্ষা বোর্ডের অধীনে অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সুনাম অর্জন করেছে। প্রতিষ্ঠার শুরু থেকেই শিক্ষার মান, শৃঙ্খলা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে প্রতিষ্ঠানটি স্থানীয় ও আঞ্চলিক শিক্ষাঙ্গনে ব্যতিক্রমী পরিচিতি লাভ করে। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও পরিচালনা পর্ষদের সম্মিলিত প্রচেষ্টায় প্রতিষ্ঠানটি প্রতি বছর এইচএসসি পরীক্ষায় অসাধারণ ফলাফল করে আসছে। পাশের হার, জিপিএ 5 এবং বিষয়ভিত্তিক ফলাফলের মান সব ক্ষেত্রেই আখাউড়া ক্যামব্রিয়ান কুমিল্লা বোর্ডে শীর্ষ প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে। প্রতিষ্ঠানের অধ্যক্ষ জানান, নিরক্ষর মুক্ত সমাজ গঠনে নৈতিক, মানবিক ও আধুনিক চিন্তাধারায় শিক্ষার্থীদের গড়ে তোলাই তাদের প্রধান লক্ষ্য। এ লক্ষ্যে নিয়মিত ক্লাস, পরীক্ষার কড়া মনিটরিং, শিক্ষকদের প্রশিক্ষণ এবং শিক্ষার্থীদের বিষয়ে অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হয়। বর্তমানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সহস্রাধিক শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছে। তাছাড়াও 2026 শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ভর্তি ফর্ম বিতরণ চলছে। প্রতিষ্ঠানটির বিশেষ বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে, কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না, সকল শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান থেকে প্রদান করা হয়। ছুটির পর দুর্বল শিক্ষার্থীদের জন্য ফ্রি বিশেষ সহায়তা ক্লাস, হোস্টেল ও ট্রান্সপোর্ট সুবিধা, স্মার্ট বোর্ড সহ আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষা, প্রতিটি ক্লাসরুম শীতাতপ নিয়ন্ত্রিত, পাঠ পরিকল্পনা অনুযায়ী ক্লাস পরিচালনা, একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ, সৃজনশীল পদ্ধতির যথাযথ প্রয়োগ, সমৃদ্ধ ল্যাবরেটরি ও লাইব্রেরি, নিয়মিত অভিভাবক সভা। শিক্ষার মান উন্নয়ন ও গুণগত পরিবর্তনে আখাউড়া Cambrian school and college এখন আখাউড়ার শিক্ষা খাতে নতুন দিগন্ত তৈরি করে দেশব্যাপী মানসম্পন্ন শিক্ষার এক উজ্জ্বল মডেল হয়ে উঠেছে। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
আমাদের সকল শিক্ষকগণই খুবই ভালো এবং তাদের ক্লাস আমাদের খুবই ভালো লাগে।
এবং এই প্রতিষ্ঠানে পড়ালেখার মান খুবই ভালো, শিক্ষকরা খুবই যত্ন সহকারে আমাদের পড়ান এবং ক্লাসের পড়া ক্লাসেই শেষ করে দেয়। তো এটা ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান বলে আমি মনে করি, এর জন্য আমি এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি।
এই প্রতিষ্ঠানের পড়াশোনা খুবই ভালো। এখানের ক্লাসের পড়া ক্লাসেই শেষ করে দেয়। আর এখানের শিক্ষকরাও খুব ভালো, যত্ন সহকারে আমাদেরকে পড়ায়।
আমি আখাউড়া ক্যামব্রিয়ান স্কুলে পড়ছি প্রায় 3 বছর যাবৎ। এখানে পড়ালেখা অনেক ভালো।
এখানকার শিক্ষকরা পাঠদানের পাশাপাশি মৌলিক শিক্ষা ও আলোকিত শিক্ষাদানে অনুপ্রাণিত করছেন।
আমরা প্রতিটি বাচ্চাকে বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি এবং তার দুর্বল দিকগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করি। আর ওইভাবে আমরা আমাদের প্রতি ক্লাসগুলো আমরা ওইভাবে চেষ্টা করি এদেরকে বোঝানোর জন্য। যে যে পর্যায়ে আমরা বুঝাইলে বুঝতে পারবে, ওইভাবে আমরা বোঝানোর চেষ্টা করি।
কুমিল্লা শিক্ষা বোর্ডের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠানটি শীর্ষ পর্যায়ে অবস্থান করেছে।
আমরা আসলে এই ভালো ফলাফলের জন্য আমরা যেটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে আমরা বছরের প্রথম থেকে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করি। আমাদের চেষ্টা থাকে যে এখান থেকে প্রত্যেকটা স্টুডেন্ট ক্লাসের পর আমরা ক্লাসে পাঠদান করার ব্যবস্থা করি। এছাড়াও এখানকার সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা প্লাস চারটা মূল্যায়ন পরীক্ষা সহকারে অন্যান্য পরীক্ষার মাধ্যমে আমরা তাদেরকে ভালো ফলাফল করার উপযোগী করে গড়ে তুলি।
আখাউড়া ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে একাডেমিক লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের নীতি নৈতিকতা ও মানবিক মানুষ হিসাবে গড়ে তোলার জন্য সবসময় উদ্যোগ গ্রহণ করা হয়। আখাউড়া ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানকার কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। শিক্ষার্থীদের একাডেমিক লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সহশিক্ষামূলক কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি। নিরক্ষর মুক্ত আধুনিক প্রযুক্তি জ্ঞানসম্পন্ন মানব সম্পদ গড়ে তোলার জন্য আখাউড়া ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ বদ্ধপরিকর।